শিরোনাম, চিকিৎসা শেষে দেশে ফিরেছেন খালেদা জিয়া। এবার বিস্তারিত। চার মাস লন্ডনে চিকিৎসা শেষে দেশে ফিরেছেন বিএনপির চেয়ারপারসন বেগম জিয়া। মঙ্গলবার সকাল দশটায় চল্লিশ মিনিটে তাকে বহনকারী কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে। ভিআইপি টার্মিনালে তাকে স্বাগত জানায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সহ সিনিয়র নেতাকর্মীরা। নেতাকর্মীরা খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই স্লোগানে তাকে বিমানবন্দর থেকে গুলশানের বাসভবনে ফিরোজা পর্যন্ত বরণ করেন। তার সঙ্গে দেশে ফেরেন দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও শর্মিলা রহমান সিথি সহ চিকিৎসক ও দলের শীর্ষ নেতারা। খালেদা জিয়ার আগমন ঘিরে রাজধানীর বিভিন্ন পয়েন্টে নেতাকর্মীদের অবস্থান ও গানবাজনায় সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। নিরাপত্তার দায়িত্বে ছিলেন সেনা, পুলিশ, র্যাবসহ বিভিন্ন বাহিনী। খালেদা জিয়ার ফেরায় গণতন্ত্রের পথ সুগম করবে বলে মন্তব্য করেন বিএনপির নেতারা। উনাশি বছর বয়সী খালেদা জিয়ার লিভার, কিডনি, হার্টসহ নানা জটিল রোগে ভুগছেন। গত সাতই জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান তিনি।